নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সমস্ত বাধা বিপদ থেকে রক্ষা করেন যিনি, তিনিই সংকট নাশিনী দেবী বিপত্তারিণী। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা এবং শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথ বা রথের পূর্ণযাত্রার মাঝে শনি ও মঙ্গলবারে এই বিপত্তারিণী পূজা অনুষ্ঠিত হয়। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব 2025 সালের 1432 বঙ্গাব্দের বিপত্তারিণী পূজার তারিখগুলি কী কী। এর পাশাপাশি আরও জেনে নেব শ্রী শ্রী বিপত্তারিণী পূজা করতে কী কী উপকরণ লাগবে, বিপত্তারিণী পূজার নিয়ম এবং বিপত্তারিণী পূজার ব্রতকথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিপত্তারিণী পূজা বাংলার ঘরে ঘরে বিবাহিত মহিলারা স্বামী, সন্তান ও পরিবারের কল্যাণ কামনায় পালন করে থাকেন। তবে মহিলা পুরুষ নির্বিশেষে যে কেউ এই ব্রত পালন করতে পারেন। কিন্তু একবার এই ব্রত পালন করলে কমপক্ষে 3 বছর পর পর উপবাস থেকে এই ব্রত পালন করতে হয়। বিপত্তারিণী পূজা সাধারণত কালী মন্দিরে হয়ে থাকে, তবে বাড়িতেও এই দেবীর ব্রত উপবাস রেখে পুজো করার রীতিও রয়েছে। সাধারণত গ্রামাঞ্চলে এই পূজা 4 দিন ধরে পালিত হয়। প্রথম দিনে দেবীর আরাধনা করা হয়, মেয়েরা দণ্ডি কেটে মানত পূরণ করে। তারপর 2 রাত্রি ধরে বাংলা লোকগান, ভজন ও কীর্তন চলে। চতুর্থ দিনে হয় বিসর্জন। এবার জেনে নেব 2025 সালে 1432 বঙ্গাব্দে বিপত্তারিণী পূজা কোন কোন তারিখে পালিত হবে। 2025 সালের 1432 বঙ্গাব্দে বিপত্তারিণী পূজার প্রথম তারিখটি হল 28শে জুন 2025, বাংলায় 13ই আষাঢ় 1432 শনিবার, এবং দ্বিতীয় বা অন্তিম তারিখটি হল 1 জুলাই 2025, বাংলায় 16ই আষাঢ় 1432 মঙ্গলবার। বন্ধুরা, এবার জেনে নেব বিপত্তারিণী পূজা করতে কি কি উপকরণ লাগবে। বিপত্তারিণী পূজায় 13 সংখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। মার্কেন্ডেয় পুরাণ অনুসারে এই পূজার সমস্ত উপকরণ 13টি করে হতে হয়।
যেমন 13 রকম ফল, 13 রকম ফুল, 13টি করে পান, সুপারি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, পৈতা, 13 গাছি লাল সুতা, দূর্বা, একটি কুচো নৈবেদ্য যাতে 13 রকম ফল দুভাগে কাটা, ভোগ হিসেবে 13টি লুচি, দই মিষ্টি ইত্যাদি। 13 গাছা লাল সুতোতে 13টি দূর্বাঘাস, 13টি বা 14টি গিঁট বেঁধে ধাগা বা ডোর তৈরি করা হয়। মনে রাখবেন, বিপত্তারিণী পূজায় কিছু ভুল হলে সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি চাকরি বা ব্যবসার ক্ষেত্রেও লোকসানের মুখে পড়তে হতে পারে। তাই সাবধানে ও সমস্ত নিয়ম নীতি মেনে এই পূজা করুন। বিপত্তারিণী ব্রত পালন করার আগের দিন ও পূজার দিন নিরামিষ খেতে হয়। এমনকি এই পূজার দিন বাড়ির অন্যান্য সদস্যরাও অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন মহিলাদের অবশ্যই আলতা সিঁদুর পরতে হয়। পুজোর দিন সকালে স্নান সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করে মা বিপত্তারিণী পূজার সংকল্প গ্রহণ করুন। এই দিনে লাল রঙের পোশাক পরুন। সম্পূর্ণ ঘর ভালো করে পরিষ্কার করে নিয়ে গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করে নিন। এরপরে মায়ের পূজা করুন। 13 ধরনের ফল, ফুল, মিষ্টি দেবীকে নৈবেদ্য হিসেবে নিবেদন করুন। মাকে জবা ফুল দিয়ে পূজা করুন। পারলে জবা ফুলের মালা মাকে পরিয়ে দিন। এর ফলে আপনার সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। পূজার শেষে মহিলারা বাম হাতে আর পুরুষদের ডান হাতে লাল সুতোর ডোর বাঁধতে হয়। এছাড়াও পরিবারের সকল সদস্যদের জন্য এই দূর্বাঘাস দেওয়া ডোর বা ধাগা বরাদ্দ থাকে, যা সকলের হাতে বেঁধে দেওয়া হয় সকল বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। মা বিপত্তারিণীর ব্রতকথা মন্দিরের পুরোহিতরাই পাঠ করে থাকেন এবং সকল ভক্ত ও ব্রত পালনকারীরা শ্রবণ করেন। এবার জেনে নেব বিপত্তারিণী পূজার দিনে কোন কোন কাজগুলি করবেন না। কোনো অন্ধকার ও অপরিচ্ছন্ন স্থানে ভুলেও দেবীর পূজা করবেন না। পূজা চলাকালীন পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথা বলবেন না, এতে মা রুষ্ট হতে পারেন। এই দিন কাউকে অসম্মান বা অপমান করবেন না। মহিলাদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না। এই দিন চালের তৈরি জিনিস যেমন ভাত, মুড়ি, চিড়ে ইত্যাদি খেতে নেই। যারা এই ব্রত পালন করবেন তারা লবণ জাতীয় কোনো খাবার খাবেন না। রান্নার কাজে ভুলেও এই দিন সাধারণ লবণ ব্যবহার করবেন না, সন্দব লবণ ব্যবহার করতে পারেন। ব্রত শেষ হওয়ার পর 13টি ফল সহ 13টি লুচি খাওয়ার নিয়ম রয়েছে।
মা দুর্গারই আরেক রূপ বিপত্তারিণী। বলা হয় দেবাসুরগণ যখন সমুদ্র মন্থন করেছিলেন তখন যে বিষ উঠে এসেছিল, মহাদেব মা দুর্গার নাম স্মরণ করেই সেই বিষ পান করেছিলেন। সেই বিপদ থেকে মহাদেবকে মা দুর্গাই রক্ষা করেছিলেন। এই ব্রত সম্পর্কে আরও একটি কাহিনী এই রকম। মা যশোদা বালক কৃষ্ণকে ছোটবেলায় তার হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে কোনো বিপদ না হয়। এমনকি শ্রীকৃষ্ণ বিপদে পড়লে মা দুর্গাকে স্মরণ করতেন, ঠিক যেমন কালীয়কে দমন করবার সময়ও তিনি দুর্গা নাম স্মরণ করেছিলেন। চলুন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনের প্রচলিত কাহিনী। প্রাচীনকালে বিদর্ভ দেশে এক সত্যনিষ্ঠ রাজা আর এক রানী থাকতেন। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত পালন করতেন। একজন মুচি বউ রানীর বান্ধবী ছিল। রানী তাকে মাঝে মধ্যেই ফল, খাবার বা অন্যান্য জিনিস উপহার দিতেন, কিন্তু মুচি বউয়ের থেকে কিছু নিতেন না। গরিব মুচি বউ রানীকে কিছু দিতে গেলেই রানী তাকে বলতেন, কিছু লাগলে সে নিজেই চেয়ে নেবে। এদিকে মুচি বউয়ের খুব ইচ্ছা রানীকে সে কিছু উপহার দেয়, কিন্তু রানী তার কাছ থেকে কিছুই নেয় না। হঠাৎ একদিন রানী তাকে ডেকে জিজ্ঞাসা করল, সই, তোরা তো গরুর মাংস রান্না করে খাস, একদিন নিয়ে আসিস তো, কেমন দেখতে হয় দেখব। মুচি বউ তো রানীর আবদারে খুব খুশি। অবশেষে রানী তার কাছে কিছু তো চেয়েছে। মুচি বউ বাড়ি গিয়ে খুব যত্ন করে গোমাংস রান্না করে সেটা কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে উপহার দিল। রানী তো শুধুই দেখবার জন্য গোমাংস আনতে বলেছিল, তাই কাপড় চাপা দিয়েই রেখে দিল। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সেই কথা বলে দিল। রাজা শোনা মাত্রই রানীর ঘরে উপস্থিত হয়ে মুচিবউ রানীকে কি দিয়ে গেছে তা জানতে চাইল। সঙ্গে রাজা এও জানালো যে যদি আপত্তিকর কিছু থাকে তাহলে রানীর মুন্ডুচ্ছেদ করা হবে। রানী ভয় পেয়ে মনে মনে মা বিপত্তারিণীকে ডাকতে থাকল। মা বিপত্তারিণী ভক্তের ডাকে সাড়া দিয়ে রানীর কানে কানে বললেন, দেখ, তোর মাংস সব ফুল হয়ে গেছে। এরপর রানী রাজাকে সেই ফুলগুলো দেখালেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেলেন। তারপর থেকে বাকি সারাটা জীবন বিপত্তারিণীর ব্রত নিষ্ঠা ভরে রানী পালন করলেন। এইভাবে এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল।
ব্রতের ফল: এই ব্রত করলে সংসারে কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে উদ্ধার করেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।